বৃষ্টির দিনে ঝরঝরে খিচুড়ি হলে, সাথে গরুর মাংস ভুনা হলে আর কি লাগে বলুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. আজ আপনাদের সাথে একদম ঝরঝরে পারফেক্ট ভুনা খিচুড়ির রেসিপি শেয়ার করব। যে এতটাই ঝরঝরে হয়েছে যে অন্য যে কোনো রেসিপি ফেল হবে, একদম পারফেক্ট একটা রেসিপি আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আজকের এই খিচুড়ির রেসিপিটা দেখে যে কেউ বাসায় খিচুড়ি রান্না করতে পারবেন একদম ঝরঝরেভাবে। তো আজকের এই খিচুড়িটা কিন্তু খুবই খুবই ভালো হয়েছিল, একদম ভাতের মতো ঝরঝরে হয়েছে। যারা লেটকা খিচুড়ি পছন্দ করেন না তারা কিন্তু চাইলে সহজেই এই ভুনা খিচুড়িগুলো খেতে পারেন। অনেকেই আছে কিন্তু লেটকা খিচুড়িটা খায় না। তো মূল রেসিপিতে চলে এলাম। এখানে আমি হাফ কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে আমি ভালো করে ফ্রাই প্যানে টেলে নিব। আর এটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখনই আমি টালাটা বন্ধ করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মুগ ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো মুগ ডালটা এরকম লাল করে ভাজা হয়ে গিয়েছে, কালারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন আমি একটা বাটিতে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। তো ঠান্ডা পানিতে মুগ ডালটা ঢেলে দিলাম। তারপর এটা কতক্ষণ ভিজিয়ে রাখবো। আর সাথে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মসুরের ডাল। এই মসুরের ডালটাকে আমি ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই কারণে। তো এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে আমি প্রথমে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, ওইটা শেয়ার করলাম না। এখন আমি খিচুড়ি রান্না করার জন্য হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তো এখন আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তো 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। আর লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার আন্দাজ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে যে গরম মশলাগুলো থাকে, এলাচ, দারচিনি, তেজপাতা খুবই অল্প পরিমাণে দিয়েছি শুধু ফ্লেভারটার জন্য। আর এখানে 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আদা রসুনটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এখন এখানে যে আমি গুঁড়া মশলাটা দিয়েছি, আসলে আমার ক্যামেরা অফ হয়ে গিয়েছিল, তো সমস্যা নেই, আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। যে 4 চামচটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে 1.5 টেবিল চামচ এরকম 1 চামচ করে নিয়ে এবং আরও হাফ চামচ নিয়েছি। নেওয়ার পর এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া 1.5 চা চামচ করে দিয়েছি, বেশি দিইনি কারণ খিচুড়ির ভিতরে অত মশলা দেওয়া লাগে না। তো এগুলো দিয়ে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়েছি। আপনাদেরকে আমি মেজারমেন্টগুলো বলে দিলাম, বলে দেওয়া যে দেখানো আর কি স্কিপটা হয়ে গিয়েছে, যার কারণে আমি বলে দিচ্ছি সেম পরিমাপে দেওয়ার চেষ্টা করবেন। আসলে ভিডিওটা কিভাবে যে স্কিপ হয়ে গেল আমি চালু করতে ভুলে গিয়েছিলাম, হয়তো এই কারণে এটা উঠেনি। তো আমরা যারা ভিডিও করি রান্না করার সময় কিন্তু এত কিছু খেয়াল থাকে না, তারপরও অনেক সময় অনেক কিছু মিসিং হয়ে যায়। তখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি একটু মশলাটাকে কষিয়ে নিব। তো আমি আবারও বলে দিচ্ছি, 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া। আমি যে চামচটা দেখিয়েছি সেই চামচ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মুগ ডালটা ধুয়ে আমি এখন দিয়ে দিলাম কষানোর জন্য, কারণ মুগ ডাল সিদ্ধ হতে কিন্তু অনেকটা টাইম লাগে, যার কারণে মুগ ডালটা আমি এখন দিয়ে দিলাম আগে। দেওয়ার পরে একটু কষিয়ে নেব। আসলে রান্না করার সময় অনেক সময় অনেক কিছুই মিসিং হয়ে যায়, তো ওইগুলো আসলে প্লিজ একটু ইগনোর করবেন আর আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে কিন্তু খুবই কষ্ট হয়। ভিডিওটা আমরা হয়তো 7-8 মিনিটে দেখিয়ে ফেলি, কিন্তু সেই ভিডিওটা করতে আমাদের যে কতটা টাইম লাগে সেটা আমরাই জানি। প্রায় 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো এখন আমি মুসুর ডালটা দিয়ে দিব। এখন মুসুরের ডালটা দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নিব, যেন দুইটা ডালই ভালো করে সিদ্ধ হয়ে যায়, যেন কাঁচা না থাকে। তো এখন একটু ঢেকে দেব যেন ভালো করে একটু কষানো হয়। তো দেখতে পাচ্ছেন একটু পানি বের হয়েছে, তো এটা দিয়ে কিন্তু ডালটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পোলার চাল ইউজ করব। তো এখানে পোলার চাল নিয়েছি প্রায় 1.5 কেজি পরিমাণ। 1.5 কেজি পরিমাণ পোলার চালটাকে আমি ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো এখন সেই চালটা এখানে আমি দিয়ে দেব। আজকে এই আমি যেই পরিমাণ পানি দিব সেরকম দেওয়ার চেষ্টা করলে কিন্তু আপনাদের খিচুড়িটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এর আগে আমি রান্না করেছিলাম, যেহেতু আমার রেসিপিটা একটু পারফেক্ট হয়নি, যার কারণে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর আজকের রেসিপিটা পারফেক্ট হয়েছে, কিন্তু মশলা দেওয়াটা আমার স্কিপ হয়ে গিয়েছে আর কি। তো ভাবলাম যে একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, ভুলভাল রেসিপি দিয়ে লাভ নেই। তো এখন আমি ভালো করে চালটার সাথে ডালটা ভালো করে কষিয়ে মানে একটু ভেজে নেব। তো এখানে 1 কেজি চালের জন্য 1 টেবিল চামচ লবণ, 1.5 কেজি চালের জন্য আমি প্রায় এর আগেও কিন্তু 1 টেবিল চামচ লবণ ইউজ করেছি। খিচুড়ির ভিতরে একটু চাবেন স্ট্রং করে একটু লবণটা দেওয়ার জন্য, কারণ পরে এটা ব্যালেন্স হয়ে যায় ডালের জন্য। তো এই তো আমি ভালো করে চাউল এবং ডালটা ভেজে নিয়েছি। খিচুড়ি বলেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন, চালটা যত ভেজে নেবেন ততই ভালো হবে খেতে।
আর এখানে আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি, প্রায় 2 কেজি 200 গ্রাম পানি দিয়েছি এখানে। আর আপনারা 1 কেজি চাউলের পোলাও রান্না, খিচুড়ি রান্না করতে গেলে 1700 গ্রাম পানি দেবেন, মানে 1.5 কেজি আরও 200 গ্রাম পানি দেবেন। এটা হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। তো আমি কিন্তু ইদানিং এই জিনিসগুলো ফলো করতেছি, যে বিভিন্ন শেফের যে রান্নাগুলো আছে ওগুলো দেখে বিরিয়ানি, খিচুড়ি এগুলো রান্না করার চেষ্টা করতেছি। যে পানির মেজারমেন্টটা ঠিক থাকলে আসলে সব কিছুই পারফেক্ট হয়। যেহেতু আমি 1.5 কেজি চাউল নিয়েছি, তার কারণে আমি এখানে প্রায় 2100 থেকে 2200 গ্রাম পানি দিয়েছি, মানে 2 কেজি আরও 100-200 গ্রাম পানি দিয়েছি এখানে। তো আপনারাও চেষ্টা করে এভাবে দেখতে পারেন। তো এখানে আমি তো পানিটা দেওয়া হয়ে গেলে কিছুটা 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু খিচুড়িটা আমার বাসায় ছোট ছোট বাচ্চারা আছে, ওরা খাবে, তার কারণে আমি বেশি একটা ঝাল দিইনি। ঝাল দিলে হয়তো ওরা খেতে পারবে না, তো ওরা না খেতে পারলে তার আমার রান্না করে কোনো লাভ হলো না। তো যার কারণে আমি ঝালের পরিমাণটা একদমই কম দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি কাঁচামরিচ দিতে পারেন, গুঁড়ামরিচ দিতে পারেন, আপনাদের চয়েস। তো এখানে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢেকে দিচ্ছি। জালটা কিন্তু এই সময় একটু লো করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, এখন একটু নেড়ে নেব। এই সময় কিন্তু আপনারা যে ঝোলের পানিটা আছে এটা কিন্তু একটু চেক করে দেখতে পারেন লবণ ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে এই সময় লবণটা আবার দিয়ে দিবেন। তো আমার কাছেও লবণটা একটু কম লেগেছিল, যার কারণে আবার আমি লবণটা দিয়ে দিলাম। তো এটাই হলো সিক্রেট টিপস, যে লবণটা কখন আপনারা বুঝবেন যে হয়েছে কিনা। বিরিয়ানি রান্না করার সময় কিন্তু সেম জিনিসটা করবেন। আর এখানে আমি ফ্লেভারের জন্য ঘি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতন দমে রেখে দিব। চুলার আঁচটা একদম লো করে দিব। আমরা যে কেক তৈরি করার জন্য যে আঁচটা রাখি সেই আঁচ করে দিব। দেওয়ার পরে আমি একদম ঢেকে রেখে দিব একদম দমে, মানে একদমই ঢাকনাটা উঠাবো না, প্রায় 10 মিনিটের মতো। আমরা এই খিচুড়িটা আজকে কোনো রকম মাংস ছাড়া রান্না করতেছি, যেন ভুনা মাংস দিয়ে খাওয়া যায় এরকম। তো অনেকে কিন্তু মাংস দিয়ে খিচুড়িটা পছন্দ করে, আবার অনেকে আলাদা মাংস দিয়ে খেতে পছন্দ করে, এই আর কি। তো এখন আমি প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে, একদম নিচ থেকে লেগেও যায়নি। পানির মেজারমেন্টটা ঠিক থাকলে সব কিছুই পারফেক্ট হয়। তো আমি হচ্ছে সে প্রমাণ। তো এর আগে আমি বহুতবার রান্না করেছি কিন্তু এরকম সুন্দর হয়নি, যার কারণে রেসিপিও আপনাদেরকে আমি দিইনি। তো এখন দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু কোনো জায়গায় কোনো দলা পেকে নেই, কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারাও চাইলে বাসায় বসে এর রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। চাইলে মাংস দিয়েও করতে পারেন, সেম রেসিপি, মাংসটা ভুনা করে জাস্ট এইভাবে আমি যেভাবে প্রসেসটা দেখিয়েছি সেমভাবে করে ফেলবেন, হয়ে যাবে।
উপর থেকে আরও একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পরে আবার একটু ঢেকে দিব যেন ফ্লেভারটা আরও সুন্দর আসে। ঘি দিলে কিন্তু যে কোনো খাবারের টেস্টই কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাই না? তো এখন আমি ঘিটা দিয়ে আর একটু ঢেকে দিব। আর এরকম পারফেক্ট রেসিপিগুলো পেতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এবং আত্মীয় স্বজনদের সাথে আমাদের এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো একটু ঢেকে দিলাম, 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেওয়ার পরে আবার একটু নেড়েচেড়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে বিরিয়ানিটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন, তো বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। আমাদের ঘরে বেশিরভাগই একটু ভুনা খিচুড়িটা পছন্দ করে, যেহেতু আলাদা করে মাংস দিয়ে রান্না করব তার কারণে। তো আলাদা মাংস দিয়ে কিন্তু খেতে খিচুড়িটা ভালো লাগে আমার কাছে, একদম মাংস সাথে না দিয়ে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।